পবিত্র কোরআনে কারীমের মধ্যে কিয়ামত প্রসঙ্গে অসংখ্য অগণিত আয়াত নাজিল করা হয়েছে। সূরাতুল হজ্জে সর্বপ্রথম আয়াতটাই যেটা আনা হয়েছে কিয়ামত প্রসঙ্গে। আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষ, ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের মহাকম্পন হলো অনেক মহাবিপদ। প্রথমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষ। আল্লাহ যখন নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, ইবাদতের কথা বলেন, হালাল খাওয়ার কথা বলেন, হারাম ছাড়ার কথা বলেন, তখন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার জমিনের ঈমানদারেরা। কিন্তু আল্লাহ যখন কিয়ামতের কথা বলতেছেন তখন ইমানদারের কথা বলে নাই, মুসলমানের কথা বলে নাই, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহকে মেনে নিয়েছে, আস্তিক, তাদের কথা বলে নাই। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার জমিনের সকল মানুষ। বুঝছেন বিষয়টা? নামাজের কথা বললে ইমানদারের কথা, রোজার কথা বললে ইমানদারের কথা, হ্যাঁ, যত ধরনের ইবাদত আছে সমস্ত ইবাদতের কথা বললে ইমানদারের কথা। কিন্তু যখন কিয়ামতের কথা বলছে ইমানদারের কথা বলে নেই, বলছে কার কথা? মানুষের কথা। কারণ কি? মানুষ হলো হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, মুশরিক হোক, মুনাফিক হোক, সকলেই মানুষ। আর কিয়ামতটা শুধু মুসলমানদের উপর হবে না, শুধু হিন্দুদের উপরে হবে না, হ্যাঁ, শুধু নাস্তিকদের উপর হবে না, কিয়ামতটা হবে পুরো পৃথিবীর সমস্ত মানুষের উপর। যে পথ, যে মত, যে চিন্তা, যে চেতনা তুমি লালন করো না কেন, তুমি বড়লোক হও, তুমি গরিব হও, তুমি যেই হও না কেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কেন ভয় করবে? আল্লাহ বলতেছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয়ই কিয়ামতের যে মহাকম্পন আছে, সেই মহাকম্পন এত ভয়াবহ, এর থেকে ভয়াবহ আর কিছু নাই। কেমন ভয়াবহ আল্লাহ সামনে বলতেছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। এমন ভয়াবহ সেই কিয়ামত, যখন সিংগায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে যেই মা তার সন্তানটাকে দুধ পান করাইতেছিল, ওই মা তার সন্তানটাকে ভুলে যাবে। পৃথিবীর মধ্যে সব থেকে মায়া, মমতা, ভালোবাসা মায়ের অন্তরের মধ্যে। সন্তান বেঁচে থাকবে, মা মারা যাবে, সন্তানকে বাঁচানোর জন্য মা নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এই মা নিজের জীবন দিয়ে দিতে প্রস্তুত হলেও কিয়ামতের যখন সিংগায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, আল্লাহ বলতেছেন ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। যে মা তার ছোট সন্তানটা যখন কান্না করে, সন্তান কেমনে কানে? একটা বিশেষ আওয়াজের মাধ্যমে। কখন তার প্রস্রাব ধরছে মা বুঝে ফেলে, কখন তার টয়লেট ধরছে মা বুঝে ফেলে, কখন তার খাবারের প্রয়োজন আছে মা বুঝে ফেলে। একই আওয়াজ, কিন্তু সন্তান কি বলতে চাইতেছে আল্লাহ তাআলা মায়ের অন্তরের মধ্যে সেটার বুঝ দিয়ে দিছে। আওয়াজ কয়টা? একটা। অর্থ কয়টা? অসংখ্য। মা বুঝে কোন আওয়াজের কোন অর্থ। সেই মা যখন তার সন্তানকে বুকের সাথে লাগায়া দুধ পান করাবে আর সিংগায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হবে। আল্লাহ তাআলা বলতেছেন ওই মা তার সন্তানকে দুধ পান করাবে না, ভয় হয়ে যাবে, তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে। সন্তান ফালায়া কিসের আওয়াজ আসে, কোথা থেকে এই মহা বড় বড় পাথর আসতেছে, কেমনে এই পৃথিবীটা ধ্বংস হওয়া শুরু করে দিয়েছে, সূর্যটা বড় হয়ে ফাটা শুরু করে দিয়েছে, চন্দ্রটা ফাটা শুরু করে দিয়েছে, এইদিকে তাকাতে থাকবে। এরপরে আর আল্লাহ তাআলা কি বলেন জানেননি? ওয়াতারান্নাসা সুকারা ওয়াতাদউ কুল্লু যাতিন আর যেই মা তার পেটের মধ্যে সন্তান ধারণ করেছে, ওই মা ভয়ের কারণে ওই সন্তানটা তখন মিসক্যারেজ হয়ে যাবে, মিসক্যারেজ। ওই সন্তানটা পেট থেকে পড়ে যাবে, বলে না যে গর্ভপাত হয়ে গেছে। এত ভয় পাবে, ভয়ের কারণে মনে হবে তার সন্তান পেটের মধ্যে থাকাকালীন সেই সন্তান পড়ে যাবে। কি ভয়াবহ অবস্থা বুঝেন? মহিলারা যখন বেশি ভয় পায় তখন এই সমস্যা হয়। আল্লাহ বলতেছেন আর তখন মানুষগুলাকে দেখা যাবে মাতাল, মানে মদ খেলে মাতাল হয়ে যায় না। আল্লাহ বলতেছে আর মানুষগুলাকে হবে মনে হবে মাতাল, ওই মানুষগুলার চেতন থাকবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, ফেরেশতা ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিয়ে দেবে, সিংহার প্রথম প্রথম আওয়াজটা এত মধুর আওয়াজ হবে যে আওয়াজের কারণে মানুষগুলা পাগল হয়ে যাবে। সিংহাটা কি জিনিস? বলা হয় ইসরাফিল এত বড় এক সিংহা নিয়ে দাঁড়ায় আছে, ওই সৃষ্টির শুরু থেকে এখনো পর্যন্ত আল্লাহ কখন নির্দেশ দেবে সিংহায় ফু দে, তো সিংহায় ফু দেবে। এত বড় সিংহা যা আমাদের পৃথিবীর মতো কোটি কোটি billion billion trillion zillion fillion octillion কোটি পৃথিবী ওই সিংহার যেই ছিদ্র আছে এগুলোতে যাবে আর আসবে। এরকম সাতটা বড় বড় সিংহা নিয়ে দাঁড়ায় আছে, এইভাবে ফু দেবে। কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, কি বড় সিংহা দাঁড়ায় থাকবে। ফুৎকার যখন দেওয়া শুরু করবে, এর আওয়াজ যখন পৃথিবীতে আসবে, এই আওয়াজের কারণে আল্লাহ বলেন মানুষগুলা আওয়াজের মধু মধু। আবার আপনারা ওই কিরে কিরে ওইদিকে চান না। হ্যাঁ, মধুর মতো সুরের এক আওয়াজের আনন্দে প্রথম প্রথম আওয়াজটা মজা লাগবে। হ্যাঁ, মজার মধ্যে সাজা আছে। হারামে আরাম নাই, ওইটা তো হারাম, ঘুম হারাম করে দেওয়ার জন্য দিছে, ওটা ঘুমানোর জন্য দেয় নাই। যে মুয়াজ্জিনে যখন আজান দেয় হাইয়া আলাস সালাহ, এত সুন্দর আওয়াজ শুনা ঘুম ধরে। হ্যাঁ, ফজরের সময় ঘুম ধরে, ওই ঘুমের জন্য দেয় নাই, ওটা ঘুম ভাঙানোর জন্য দিছে। ওই সময় বান্দা তাওবা করুক, কিন্তু তাওবা গ্রহণযোগ্য হবে না, তাওবা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলেন মানুষগুলা ওই আওয়াজের কারণে মধুর আওয়াজ, ওই আওয়াজ শোনার পরে আনন্দ শুরু হয়ে যাবে, এত সুন্দর আওয়াজ। মাইকেল জ্যাকসনের গান শুনলাম, পৃথিবীর কত শিল্পীর গান শুনলাম, এত সুন্দর সুন্দর শিল্পীর গান শুনলাম, এত সুন্দর গান শোনার পরেও হায় হায়, এই গান শোনার পরেও এত সুন্দর সুর জীবনে শুনি নাই। হ্যাঁ, বিটবক্সিং, বিটবক্সিং জানেন আপনারা? হুজুর কি কয়? বিটবক্সিং হলো ওই যে মুখ দিয়ে আওয়াজ করে না, কি উল্টা পাল্টা আওয়াজ, এমন সুন্দর আওয়াজ বের করে মানুষ মুখ দিয়া, আপনি অবাক হয়ে যাবেন। বিটবক্সিং, এত সুন্দর আওয়াজ শুনলাম, মাইকেল জ্যাকসনের গান শুনলাম, পপ সিঙ্গার পৃথিবীর সব থেকে এখনো টপ লেভেলে আছে, এখনো পর্যন্ত পৃথিবীতে তার মতো সিঙ্গার আসে নাই। সে যখন ডান্স করতো না, তার এমন স্টেপে ডান্স হইতো, হাতটা এমন ভাবে নাড়াইতো আর এমন গান গাইতো, গানের আওয়াজের সাথে তার ডান্সের স্টেপ গুলা এমন ভাবে মিক্স হয়ে যেত, বুড়াও তখন এমনি তালে তালে নাচত, বুড়া তালে তালে নাচত। এই মাইকেল জ্যাকসনের গান শুনলাম, আল্লাহ আকবার। আল্লাহর বান্দারা বলবে, আল্লাহ বলতেছে যখন সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, সিংহার ফুৎকারের আওয়াজ যখন মধুর আওয়াজ হবে, ওই আওয়াজের কারণে মানুষগুলা পাগল হয়ে যাবে, মানুষগুলা মাতাল হয়ে যাবে। হাই হাই, এত সুন্দর আওয়াজ আসে তো আসে কোথা থেকে? কিন্তু আস্তে আস্তে আওয়াজটা বাড়তে থাকবে, আওয়াজটা বাড়তে থাকবে, আওয়াজটা বাড়তে থাকবে, আওয়াজটা বাড়তে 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 এবার কানের সহ্য সীমার বাহিরে চলে যাবে। আস্তে আস্তে বাড়তে বাড়তে কানের পর্দাটা ফেটে যাবে, মানুষগুলা ফেটে যাবে, আসমানটা ফেটে যাবে, জমিনটা ফেটে যাবে, ঘর বাড়িগুলা ফেটে যাবে, জমিনটা ফেটে যাবে, সমুদ্রগুলো উত্তাল হয়ে যাবে, গাছপালা তরুলতাগুলো ফেটে যাবে। আওয়াজের কারণে দুনিয়ার সব কিছু ফেটে যাওয়া শুরু করবে। আওয়াজ কি জিনিস? এখন বর্তমানে বিভিন্ন টেকনোলজি আবিষ্কার হয়েছে, আপনারা সবাই জানেন। এখন মানুষ বোমা মারে না, কি মারে জানা? আওয়াজ, আওয়াজ, আওয়াজের মাধ্যমে মানুষকে মেরে ফেলে, রেজারের মাধ্যমে মানুষকে মেরে ফেলে। দূর থেকে একটা লাইটের মতো মারবে, লাইটটা যেদিক দিয়ে যাবে ওই দিক দিয়ে সব দ্বিখণ্ডিত হয়ে যাবে। প্লেনে যদি মারে প্লেন দ্বিখণ্ড হয়ে যাবে, বিল্ডিং এ মারলে বিল্ডিং দ্বিখণ্ডিত হয়ে যাবে। ঠিক একই ভাবে হ্যাঁ, আওয়াজের মাধ্যমে যেমন আল্লাহ তাআলা বিভিন্ন জাতিকে ধ্বংস করছে না, ওয়াসাইহা, সাইহাতান ওয়াহিদা, একটা আওয়াজের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতারান্নাসা সুকারা, আওয়াজের কারণে যখন আওয়াজটা বেড়ে যেতে থাকবে, আওয়াজটার কারণে, আওয়াজের কাঠিন্যতার কারণে, আওয়াজের গভীরতার কারণে প্রথম প্রথম মজা লাগবে। আস্তে আস্তে আওয়াজ বাড়াতে বাড়াতে যখন ঘর বাড়িগুলো ফাটা শুরু করে দেবে, মানুষগুলা ফাটা শুরু করে দেবে, তখন তারা পাগলের মতো দৌড়াতে থাকবে আর বলবে, আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, জুলুম করেছি, সূর্যটা এখন পূর্ব দিকে উঠে নাই, পশ্চিম দিকে ওঠা শুরু করে দিয়েছে। রাত্রের বেলা হঠাৎ করে ফজরের মুয়াজ্জিনের আওয়াজের, হাইয়া আলাস সালার আওয়াজের মাধ্যমে সবার ঘুম ভেঙে যাবে। এতক্ষণ ঘুমাইলাম, 12টা বেজে গেছে, ফজরের নামাজ তো জীবনেও পড়ি নাই, 12টা বাইজা গেছে, ঘড়ি তো বলে 12টা, যেই ঘড়ি দেখে আমার ঘড়ি তো নষ্ট হতে পারে। আব্দুল জব্বারের ঘড়িতে ফোন দিলাম, আব্দুল মুমিনের ঘড়িতে ফোন দিলাম, যার ঘড়িতেই ফোন দেই, যার মোবাইলেই ফোন দেই, সবাই বলে না না, এখন তো 12টাই বাজে। মসজিদের হুজুররে ফোন দিলাম, বলে 12টা বাজে, সূর্য দিয়ে উঠে নাই। উঠছে তো কোন দিক দিয়ে উঠছে? বলে সূর্য উঠতেছে তো উঠতেছে পশ্চিম দিক দিয়ে। এমন সময় ইমাম সাহেবের ওই যে বলা হাদিস মনে পড়ে গেছে, যে হাদিসের মধ্যে বলেছিল যেদিন সূর্যটা পশ্চিম দিক দিয়ে উঠে যাবে সেই দিন তাওবার দরজা বন্ধ হয়ে যাবে, কান্না করবা, চোখ দিয়ে পানি নয়, অশ্রু নয়, বরং চোখ দিয়ে যদি রক্ত বের হয় সেদিন তোমার চোখ দিয়ে রক্ত বের হলেও আল্লাহ তোমাকে মাফ করবে না। তো ওই হাদিস মনে পড়ে গেছে, এবার সেজদায় পড়ে কান্না শুরু করে দেয় আর বলে, আল্লাহ, জীবনে কত অন্যায় করলাম, জুলুম করলাম, মারামারি করলাম, কত মানুষকে গালি দিলাম, কত মানুষের টাকা আত্মসাৎ করে খাইলাম, কত মানুষকে থাপ্পড় মারলাম, ও আল্লাহ মাফ তো চাইতে পারি নাই, নামাজ তো পড়তে পারি নাই, ও আল্লাহ রোজা তো রাখতে পারি নাই, হজ তো করতে পারি নাই, যাকাত তো দিতে পারি নাই। দয়ার মালিক, মায়ার মালিক, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো গফুর, আপনি তো গফফার, আপনি তো ক্ষমাকারী, আপনি তো দয়াকারী, আপনি তো সাত্তার, বান্দার গুনাহগুলোর আপনি ঢাইকা দেন। তো আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। কিন্তু বান্দা কান্না করতে করতে সেদিন যদি তার চোখগুলা তার হাতের মধ্যে নিয়ে ফেলে, চোখগুলা যদি, হাতগুলা যদি কামড়াইতে কামড়াইতে রক্ত বের করে ফেলে, চোখ দিয়ে যদি রক্ত বের হওয়া শুরু করে দেয়, পুষ বের হওয়া শুরু করে দেয়, তবু আল্লাহ সেদিন মাফ করবে না। হ্যাঁ, মানুষগুলাকে দেখবে তো দেখবে মাতাল হয়ে গেছে। কিয়ামত, এটার নাম কি? কিয়ামত।